আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য যে ভিডিওটি নিয়ে আসছি সেটা হলো যে নিজের বিয়ের ইস্তেখারা নিজেই কিভাবে করবেন। অনেকেই বলে যে ভাইয়া, অনেকে মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে বিভিন্নভাবে নক দেয় যে আসলে একজন মানুষকে যাচাই করার জন্য বা একটা দিক যাচাই করার জন্য যে কোনো ক্ষেত্রে আপনি, বিশেষ করে আজকের আলোচনাটা থাকবে বিয়ের বিয়ের ক্ষেত্রে। আপনি আপনার মনের মানুষকে যাচাই করতে পারেন, আপনি আপনার যাকে নিয়ে সংসার করবেন সেই মানুষটাকে যাচাই করার জন্য আপনি আল্লাহর পক্ষ থেকে সরাসরি আপনি দিক নির্দেশনা পাইবেন। সেই বিষয়টা নিয়ে ইনশাআল্লাহ আজকে আলোচনা করব। ইস্তেখারা কি? ইস্তেখারা হলো যে আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দাকে দিক নির্দেশনা দিবে, যে আলামতের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে দিক নির্দেশনা দিয়ে দিবে। এখন ইস্তেখারা করার জন্য কি কি করতে হবে? প্রিয় দর্শক, আগে বলে নেই, ইস্তেখারা করার জন্য নির্দিষ্ট কোনো কিছু করতে হবে না। ইস্তেখারা এমন একটা জিনিস, এমন একটা বিষয়, সেটা হলো যে যেটা আমল। আর ইস্তেখারার দোয়া অনেক আছে, তিনটা দোয়া আছে ইস্তেখারার জন্য। সবচেয়ে ছোট্ট আজকে সহজ, সবচেয়ে যে সহজ দোয়াটা, সেই দোয়াটাই আজকে নিয়ে আসছি ইনশাআল্লাহ। এই ইস্তেখারার নিয়মটা কি? এই ইস্তেখারার নিয়ম হলো যে আপনি যাকে নিয়ে ইস্তেখারা করবেন, মনে করেন আপনি একজন আপনার জীবন সঙ্গী যাকে দেখছেন যে আপনি তাকে বিবাহ করবেন, এখন তার সম্পর্কে আপনি কি জানবেন? এখন অবশ্যই তার সম্পর্কে আপনার ভিতরে অবশ্যই সম্পূর্ণ সম্পূর্ণ বিষয়গুলো জানা আছে। তো তারপরেও আপনি আল্লাহর পক্ষ থেকে আপনি ফয়সালা নিতে চাচ্ছেন যে আসলে কি ছেলেটা ভালো হবে কিনা, বা মেয়েটা ভালো হবে কিনা, বা এই ব্যবসায়িক পার্টনার ভালো হবে কিনা। তো যে কোনো ক্ষেত্রে হোক আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনি ফয়সালা নিতে পারেন। বিশেষ করে এই ইস্তেখারাটা যারা বিবাহের ক্ষেত্রে ব্যবহার করবেন তাদের জন্য এই ইস্তেখারার নিয়মটা আমি বলে দিচ্ছি। প্রিয় দর্শক, আপনি যার সম্পর্কে ইস্তেখারা করবেন অবশ্যই তার সম্পর্কে আগে আপনি তার নাম এবং তার তাকে দেখবেন, হ্যাঁ, তাকে দেখে অথবা তাকে না দেখলেও হবে, তার নাম না জানলেও কিন্তু হবে। যেহেতু এটা আল্লাহ প্রদত্ত বিষয়, আল্লাহর পক্ষ থেকে আপনার উপর ফয়সালা আসবে, সুতরাং এত কিছু দরকার নেই। আপনি রাত্রে ঘুমানোর আগ দিয়া যে কাজটা করবেন সেটা হলো যে দুই রাকাত নফল নামাজ পড়বেন। আর একটা কথা বলে নি, এই আমলটা যদি আপনি নিজে করেন তাহলে আপনার জন্য ভালো বেশি। আর এই আমলটা যদি আপনি নিজে না করতে পারেন, কাউকে দিয়ে করান, গ্রহণযোগ্য ব্যক্তিকে দিয়ে করাবেন। তবে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন যদি, আপনি নিজে করতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনারটা আপনার করা উত্তম এবং আপনিই করবেন আপনারটা।
তো এটার নিয়ম হলো আপনি লাগাতার কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। নামাজ মিনিমাম আপনার সপ্তাহখানেক পর্যন্ত, সর্বনিম্নটা আপনার দেখা যাচ্ছে যে সপ্তাহখানেক পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে আপনি এই আমলটা করবেন। অনেকে আছে নামাজ পড়ে না, দেখা যাচ্ছে এক ওয়াক্ত পড়ে না, দুই ওয়াক্ত পড়ে না। আবার অনেকে আছে যে তিন ওয়াক্ত পড়ে, দুই ওয়াক্ত পড়ে না। আবার অনেকে আছে যে এক ওয়াক্ত পড়ে, দুই ওয়াক্ত পড়ে না, এরকম। তো এরকম হলেও হবে না, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে অবশ্যই পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ মিনিমাম লাগাতার এক সপ্তাহ পর্যন্ত পড়ার পরে আপনি আমলটা করবেন। তো আমলটা হলো রাত্রে ঘুমানোর আগ দিয়া দুই রাকাত নফল নামাজ পড়বেন। দুই রাকাত নফল নামাজ এই উদ্দেশ্যে পড়বেন, এই নিয়ত করে পড়বেন যে আমি ইস্তেখারার দুই রাকাত নফল নামাজ পড়তেছি, ব্যাস। এটার জন্য আলাদা কোনো ভাবে কোনো সূরা নাই, আলাদা কোনো ভাবে নিয়ত নাই। নিয়ত এটাই যে আমি ইস্তেখারা দুই রাকাত নফল নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। আমি ইস্তেখারা দুই রাকাত নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার, এটাও বলতে পারেন। দুই রাকাত নফল, দুই রাকাত নামাজ আপনি যেভাবে স্বাভাবিকভাবে যেমনি সূরা মিলায় পড়েন, এটার জন্য নির্দিষ্ট কোনো সূরা নাই, আপনি স্বাভাবিকভাবে দুই রাকাত নামাজ পড়ে নেবেন। দুই রাকাত নামাজ পড়ার পরে যায় নামাজে বসে ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা পড়বেন একুশ বার। দুরূদ শরীফ পড়বেন হাতে গুনে সাত বার। এরপরে আপনি এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা খিরলি ওয়াখতার লি, এটা পড়বেন এই উদ্দেশ্যে চক্ষু বন্ধ করে আপনি হাতে গোনে সাত বারও পড়তে পারেন, একুশ বারও পড়তে পারেন, একশো একুশ বারও পড়তে পারেন, আপনার যতটুকু সময় থাকে। তবে সবচেয়ে উত্তম একশো একুশ বার পড়া। আপনি একশো একুশ বার পড়বেন আল্লাহুম্মা খিরলি ওয়াখতার লি, এটা একশো একুশ বার পড়ার পরে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পড়বেন। পরে ফোন টোন কোনো কিছু টিপা যাবে না, হ্যাঁ, সরাসরি যায় আপনি বিছানায় শুয়ে পড়বেন। বিছানায় শুয়ে একবারে ঘুমায় যাবেন। আল্লাহ আল্লাহর পক্ষ থেকে আপনি যদি ওই দিন স্বপ্ন দেখেন হয়তো তার সাথে আপনার বিয়ে হয়েছে, তার সাথে ঘোরাফেরা, আপনি যদি পজিটিভ কোনো মোড দেখেন যেটা আপনার পজিটিভ, মনে করেন যে মেয়েটা বা ছেলেটার সাথে আপনার বিয়ে হয়েছে বা ছেলেটার সাথে ঘোরাফেরা করতেছেন বা আহ আপনি বুঝতেছেন যে এটা পজিটিভ বিষয়, তাহলে মনে করবেন যে আল্লাহ আল্লাহ চাচ্ছে আপনার ওর সাথে বিয়ে বা ওর সাথে সম্পর্কটা হোক। এবং যদি মনে করেন যে ঝগড়া ফাসাদ হচ্ছে বা বিভিন্ন নেগেটিভ সাইড দেখেন, তাহলে সেক্ষেত্রে এটা মনে হয় যে আপনি এখান থেকে সরে যাওয়া আপনার জন্য সবচেয়ে বেহতর, উত্তম। তো আর যদি আপনি মনে করেন কোনোটাই না দেখেন, তাহলে এটা আপনি তিন দিন চালায় যাবেন এই আমলটা। এই তিন দিনের মধ্যে আপনি দেখবেন দেখবেন ইনশাআল্লাহ আল্লাহর পক্ষ থেকে অবশ্যই পাবেন। আর এটা একদিনও করা যায়, একদিন, তবে সতর্কতা বশত আপনি তিন দিন করতে পারেন। আর তিন দিনের মধ্যে যদি দুই দিনই আপনার পজিটিভ আসে তাহলে সেক্ষেত্রে আগাবেন। আর যদি দেখা যাচ্ছে যে তিন দিনেই আপনার নেগেটিভ, তাহলে সেক্ষেত্রে আপনি আবার গ্যাপ দিবেন, হ্যাঁ, কিছুদিন গ্যাপ দিবেন। গ্যাপ দেওয়ার পরে আবার আপনি সপ্তাহখানিক পরে বা দুই সপ্তাহ পরে আপনি আবার ইস্তেখারা করবেন, কিছু দান সদকা করে আবার ইস্তেখারা করবেন। ইস্তেখারা করে একই নিয়মে আপনি দেখবেন, যদি আপনার তিন দিনের মধ্যে দুই দিনে যদি পজিটিভ আসে তাহলে ইনশাআল্লাহ আপনি বিয়ে করতে পারবেন, তাকে বিয়ে করেন, আপনি তাকে জীবন সঙ্গী হিসেবে আপনি বেছে নিতে পারেন। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য কোনো অনুমতি প্রয়োজন নেই, আপনি যখন ইচ্ছা তখন করতে পারেন। তবে উম্মার স্বার্থে আপনি আমলটি বেশি বেশি শেয়ার করতে পারেন। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মন্তব্য জানাবেন। আপনাদের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।